দর্শক, ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। এটি হলো জন্ম নিয়ন্ত্রণের একটি জনপ্রিয় ও কার্যকর পদ্ধতি, যা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এবং যৌনবাহিত রোগ প্রতিরোধে ব্যবহার করা হয়। এটি লম্বা ও সরু আকৃতির এক ধরনের রাবার যা পুরুষের বিশেষ অঙ্গের উপরিভাগে পরিধান করা হয়। এটি বীর্য নির্গত হওয়ার পর বীর্যকে আটকে রাখে যাতে যৌনপথের সংস্পর্শে না আসতে পারে। নারীদের ক্ষেত্রে এটি একটি নরম ফিটযোগ্য পাউচের মতো যা যৌনির ভিতরে প্রবেশ করানো হয়, আর এটি পুরুষের মতোই কাজ করে থাকে। এটি ব্যবহারের সুবিধা: এটি সঠিকভাবে ব্যবহার করলে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণের ঝুঁকি কমায়। এইচআইভি, সিফিলিস, গনোরিয়া, ক্লামাইডিয়ার মতো যৌনবাহিত রোগ থেকে সুরক্ষা প্রদান করে। এটি ব্যবহার করলে জন্ম নিয়ন্ত্রণের অন্যান্য পদ্ধতির তুলনায় হরমোনজনিত পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। এটি ফার্মেসি, স্বাস্থ্যকেন্দ্র বা সুপারশপে সহজেই পাওয়া যায় এবং তুলনামূলকভাবে কম খরচে পাওয়া যায়। এটি অন্যান্য জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির সাথে ব্যবহার করা যায়, প্রয়োজন অনুযায়ী ইউজ করা যায়। এটি কোনোরকম ডাক্তারের পরামর্শ ছাড়াই ব্যবহার করা যায়। এটি ব্যবহারের অসুবিধাসমূহ: যদি সঠিকভাবে না পরা হয় বা ছিঁড়ে যায় তাহলে কার্যকারিতা হ্রাস পেতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ব্র্যান্ডেরটি ইউজ করতে হবে। এটি ব্যবহার করলে স্বাভাবিক সংবেদনশীলতা কমে যায়। এটি ব্যবহার করলে কিছু কিছু পুরুষের ক্ষেত্রে চুলকানির সমস্যা দেখা দিতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে ব্র্যান্ড চেঞ্জ করতে হবে। এটি গরম বা আর্দ্র পরিবেশে রাখলে নষ্ট হয়ে যেতে পারে, যা পরে ছিঁড়ে যাওয়ার ঝুঁকি বাড়ায়। কিছু কিছু পুরুষ মনে করেন এটি পরার সময় কিছুটা সময় লাগে, যা বিশেষ মুহূর্তকে বাধাগ্রস্ত করে থাকে। এটি ব্যবহারের আগে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো দেখে নিতে হবে, যেমন ব্যবহারের আগে মেয়াদ আছে কি না তা নিশ্চিত হতে হবে। দাঁত ও নখ ব্যবহার না করে প্যাকেট খুলতে হবে। এটি পরার পরে মাথায় সামান্য জায়গা রাখতে হবে যাতে বীর্য সংরক্ষিত থাকে। গোপন অঙ্গ শক্ত থাকা অবস্থায় এটি পরতে হবে একেবারে গোড়া পর্যন্ত। মিলনের পর গোড়া ধরে এটি খুলে ফেলতে হবে। খোলার পর টিস্যু বা পলিথিন ব্যাগে মুড়ে ডাস্টবিনে ফেলতে হবে। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।